কি কারণে ওসমান হাদীকে গুলি করা হলো, উনি মারা গেলেন কেন, কারণটা কি? সালাম আলাইকুম, কেমন আছেন আপনারা?
সালাম।
পরিচয় হয়।
আপনি কেমন আছেন?
আমি প্রফেসর জুয়েল, টাঙ্গাইল শহর থেকে আসছি। ভালো আছেন না? কি নাম যেন আপনার?
আলহামদুলিল্লাহ। শুভ।
শোভা ভাইয়ের নাম?
মোহাম্মদ রিফাত।
রিফাত ভাই। আপনার?
মোহাম্মদ জুনায়েদ দানি।
জুনায়েদ।
দানি।
হ্যাঁ, জুনায়েদ সাকি না তো আবার? জুনায়েদ সাকি কিন্তু আছে, বড় নেতা ঢাকায়। আমরা আপনাদের সাথে যাচ্ছিলাম চৌরাস্তায়, মূলত রাস্তা আপনাদের পাইলাম। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম তো জানেন, গত মাত্র কয়েকদিন হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী ছাত্র, উনি এই কোনো একটা কুচক্রী মহলের কি বলে এটাকে, চক্ষুশূল হিসাবে গুলি খেয়েছেন, মাথায় গুলি খেয়েছেন এবং শেষ পর্যন্ত মারাই গিয়েছেন।
দানি। মৃত্যুবরণ।
আমরা ইন্নালিল্লাহ পড়ছি যে আল্লাহ তাআলা তাকে ভালো একটা জায়গায়, সম্মানজনক জায়গায় জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুক, আমরা বলি আমিন।
জান্নাতুল ফেরদৌস। আমিন।
আচ্ছা ভাইয়া, আমি জানতে চাই যে ওনার নামটা কি আপনি বলতে পারবেন? যিনি ওসমান হাদি।
ওসমান হাদি।
অনেকে কিন্তু শুধু হাদি বলে, এখানে একটা মিস্টেক আছে, আমি একটু ক্লিয়ার করে দিই। হাদি কিন্তু ওনার নাম না, হাদি হচ্ছে ওনার বাবার নাম। ওনাকে যদি আমরা সংক্ষেপে বলি তাহলে বলতে হবে বিন হাদি, মানে হাদির ছেলে, এটা বলতে হবে।
বিন হাদি। হুম।
অথবা ওনার নাম বললে উসমান বিন হাদি, অথবা শুধু উসমান, এভাবে বলতে হবে। আমরা বলি, আমি দেখলাম যে অনেকে বলে যে হাদির জানাজা পড়ে আসলাম, তাহলে তো তার বাবার জানাজা পড়ে আসলো, এটা ভুল হয় না একটু?
ভুল ভুল।
ইসলামী দৃষ্টিভঙ্গির থেকে একটু মিস্টেক হয়।
হুম।
আসলে তার বাবার জানাজা পড়ে, তার বাবা মারা গেছে দুই হাজার বারো সালে, জানাজা তো পড়লো হাদির ছেলের, উসমান শরীফ উসমান হাদি, শরীফ উসমান, তার নামটা হচ্ছে শরীফ উসমান, হাদি হচ্ছে তার পিতার নামের সাথে রেখেছেন।
শরীফ ওসমান হাদি।
বিন থাকলে শেষের অংশ বাবার নাম, প্রথম অংশ ছেলের নাম।
ছেলের নাম।
আপনারা তো এটা ক্লিয়ার করতে পেরেছেন, ধন্যবাদ আপনাদের সচেতন একজন স্টুডেন্ট হিসাবে। ওসমান হাদি কি কারণে আসলে মারা গেলেন জানেন কি?
আমি সঠিক জানি না।
আপনাদের মধ্যে কেউ কি জানেন কি কারণে ওসমান হাদিকে গুলি করা হলো, উনি মারা গেলেন কেন, কারণটা কি?
হয়তো কোনো রাজনৈতিক প্রভাবের কারণে সে মারা গেছে বা
মানে স্পেশালি কারণটা কি জানেন কিনা?
না না আমরা সাধারণত জানি না।
আপনি জানেন? ইউটিউব দেখেন না?
ইউটিউবে তো অনেক কিছু
হ্যাঁ, বিষয়টা তো আসছে আর কি।
আসে, ভুয়া আসে আবার রিয়েল আসে, অনেকটা তো।
হ্যাঁ, রিয়েল বিষয়টা হলো যে উনি একটা ইনসাফের দুনিয়া কায়েম করতে চেয়েছিলেন। বারবার এই কথাটা কিন্তু আসছে ইউটিউবে, ইনসাফ। ইনসাফ মানে আপনি যা পাবেন সেটা যেন আপনাকে দেওয়া হয়,
হ্যাঁ।
আপনার অধিকার। আপনি একটা রিক্সায় উঠলেন, দশ টাকা ভাড়া, আপনি পাঁচ টাকা দিয়ে বললেন যে আর দিতে পারবো না, যা পারো করো, এটাকে তো ইনসাফ বলে না।
না।
আপনি দশ টাকা ভাড়া দশ টাকায় দিবেন, দশ টাকা দিয়ে বলবেন যে ভাই বেজার হয়েছ, যে না ঠিক আছে যাও, তুমি খুশি হয়ে যাও, পারলে তাকে একটা চা খাওয়াই দিবেন, খুশি করে দিবেন।
ও।
এটাকে বলা হয় ইনসাফ।
ইনসাফ।
সে ইনসাফের একটা দুনিয়া কায়েম করতে চেয়েছিলেন। উনি কিন্তু মাত্রই ছাত্র, কেবল স্টুডেন্ট লাইফ শেষ করে একটা প্রাইভেট ইউনিভার্সিটির টিচার হয়েছিলেন। বিশ্ববিদ্যালয়ের আমার মনে হয় কোনো একটা সাবজেক্টে এখনো ছাত্র আছেন, হয়তো বিভিন্ন ডিপার্টমেন্টে ভর্তি হওয়া যায়, শেষ হইলেও আর কি, মাস্টার শেষ হলো, এরকম ছিলেন।
ছাত্র।
তা আমরা ওসমান হাদির জন্য দোয়া করি, তাই না?
দোয়া করি।
আপনারা কি ওসমান হাদীর যে আদর্শ, ইনসাফ প্রতিষ্ঠা, এই আদর্শের সাথে কি একমত হবেন নাকি?
একমত।
আপনারা যখন ইউনিভার্সিটিতে পড়বেন এরকম ইনসাফ কি কায়েম করতে চান?
চান।
চাবেন?
চান।
আপনারাও চাবেন? আচ্ছা।